আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার এবং আমাদের জামদানির যে শোরুমটা, আমাদের 4.5 তলার শোরুমটা কিন্তু এখন আমরা টোটালি জামদানি শাড়ি শোরুম করে ফেলছি, যেখানে আপনারা সব জামদানি শাড়ি কালেকশন পাবেন। তো যারা চান যে একটা কম প্রাইসের মধ্যে, অনেকের একটা ড্রিম থাকে, ইচ্ছা থাকে যে একটা জামদানি শাড়ি পরবেন, বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে জামদানি শাড়ি পাবেন আমাদের শোরুম থেকে এবং সব ধরনের জামদানি শাড়ি কালেকশন আছে আমাদের এখানে। এবং যেই জামদানিগুলো 3000, 3200, 3500 টাকা জামদানি, আমরা ওই জামদানিগুলো দিচ্ছি আপনাদেরকে মাত্র 1200 টাকায়। আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার সকাল 10টা থেকে সারাদিন অফার থাকবে। আমি এই ভিডিওটার মধ্যে জাস্ট কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই, কিছু কালেকশন দেখাই যে জামদানির মধ্যে কী কী ভেরিয়েশন পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। দেখেন এই যেটা কালারটা এত সুন্দর, একটু গোল্ডেন বেস কালার আর সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকে, এত সুন্দর। এই যে আঁচল বডি, আঁচল বডি সম্পূর্ণ গর্জিয়াস। আমরা এই জামদানি শাড়িটার প্রাইস দিচ্ছি কত টাকায়? 1200 টাকা। এটা 1200 টাকায় থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, ক্যাপশনে নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে এই শাড়িগুলো নিতে পারবেন। এই যে সি গ্রিন কালার, এটা সুন্দর, এটা সি গ্রিন, এই যে বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল। দেখেন এত সুন্দর শাড়ি এগুলো 1200 টাকায় জামদানি। হ্যাঁ, এটা কত? এটা 2000 টাকায় না? এটা 2000 টাকায় দিচ্ছি। হ্যাঁ, আরও প্রাইজের দেখাও, 1500 দেখাও, তারপর 2500 টাকার দেখাও। আমরা 1500 টাকা একটা জামদানি দেখাই, এগুলো 3500 টাকা লাগবে। আপনি বাইরে যেখান থেকে এই জামদানি নেবেন, এটার প্রাইস লাগবে মিনিমাম 3500, মিনিমাম 3500 টাকা লাগবে। এটা এই যে জাম কালারটা দেখেন কত সুন্দর। আমরা এটার প্রাইস দিচ্ছি কত টাকায়? মাত্র 1500 টাকায়। অনেক কালেকশন, অনেক। দেখেন এটা হচ্ছে ইয়েলো কালার, এটা ইয়েলো কালারটা। এগুলোর কত, এটার প্রাইস কত টাকা থাকবে? এটা 2500 টাকা। এটা হলুদের মধ্যে 2500 টাকার আরও দুই চারটা জামদানি দেখাও। দেখেন প্রচুর পরিমাণে জামদানি শাড়ি কালেকশন। আমাদের টোটালি একটা শোরুম করে ফেলছি আমরা জামদানি শাড়ির। এই শোরুমটার মধ্যে আসলে আপনারা সব জামদানি শাড়ি কালেকশন পাবেন। দেখেন ল্যাভেন্ডার কালার, কপার জড়ি দিয়ে কাজ করা। ঢাকা আগামীকাল হচ্ছে শুক্রবার সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে অফার থাকবে শোরুমে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। এবং এইটার কালারটা সুন্দর, ওয়াও এত সুন্দর। দেখেন সুতার কাজ করা, কপার জড়ি কাজ করা, খুব সুন্দর শাড়ি, অনেক সুন্দর। এটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। আমাদের এই শোরুমটার মধ্যে চলে আসবেন আগামীকাল সারাদিন ব্যাপী আপনারা জামদানি শাড়ি কালেকশনগুলো পাবেন, সব অফার প্রাইসে থাকবে আপনাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।